যাও কোর্টে।
একটা কথা কবি না।
তুমি থানার ভিতরে গেলা, তুমি থানায় গেলা, থানায় কাগজ দেখাল পারলো না,
একদম মাইরে ফেল দেবো।
একটা কথা কবি না।
তুমি কোর্টে গেলা, তুমি গ্রামে বসলা না।
কাগজপত্র মাইরে ফেলা দেবো।
কথা কবি না। তুমি কথা কইলি কিন্তু শালা। হ্যাঁ,
একবার জব করবো,
কথা কইলি কিন্তু
মানে পলান পলান
একবার জব,
একবারে শালা কেন যাইবা তুমি খাতে দিবা।
পলান খেলান শুরু করে দিছে, পলান পলান শুরু করে দিছে।
একদম ভাগে
দেখছে বাড়ির মানুষ নাই, সবাই সবার কাজে গেছে, আইসে আর মারলি মুলি কাটা শেষ, মারলি কাটলি জমি পাগল।
জব করে হালাম কিন্তু শালা, জব করে হালাম শালা।
খুব জ্বালাইছ,
জানোস
এতক্ষণ আমরাই চাইতেছি না, ব্যাংকে চাইতেছি না।
শালা, চাই না যে তোর হাতে আমরা তক মাইরে হালাই।
ভাই
শালা জানোস,
সাহস থাকলে এবার কোপ দি।
মারামারি করবার আসবে।
দে খালি।
কি আবাদ করার নিষেধ আছে?
হ্যাঁ শালা,
যা তুই যা, দক আবাদ করা দিব না, তুই যা
তোর কোন সাহস আইলে আমাকে না কয়া?
শালা তুই কবি না
তোর কোন সাহস আমার জমির উপর দিয়া তুই এইটা আসলি?
শালা।
তোর এত সাহস আমার উপর দিয়ে আসলি তুই?
যা যা যা। ওটে ভেজাল আছে।
হ্যাঁ।
হ্যাঁ, 15।
আপনার নাম কি?
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো রুদ্রেশ্বর,
রুদ্রেশ্বর। আর এই জমিটা কোন জায়গায়?
জমিটা মহিষামুড়ি।
মহিষামুড়িতে। এই জমিটার গন্ডগোলটা কি আসলে, এই জমিটার ঘটনাটা একটু বলবেন।
গন্ডগোল সেটা কিছু বুঝি না। সেটা হলো এই জমিটা আমার মামা কিনছে 67 সালে, তারপরে মামার কাছ থেকে আমার মা কেনে 80 সালে, 80 সালে কিনে 84 সালে খারিজ করে। খারিজ করার পরে আবার 92 তার নামে রেকর্ড হয়, রেকর্ড মূল্যে খাজনা খারিজ হয়। খাজনা খারিজ হওয়ার পরে ওটা আমরা আমার কাছে আমাদের মধ্যে ভাই ভাই বোনদের মধ্যে আমার কাছে এটা জমি দলিল দলিল করে দেয়।
হুম।
দলিল করার পরে আমরা আবার নিজ নামে যার যার নামে খাজনা খারিজ করে জমিটা খাই আসতেছি। ইতিমধ্যে এক পর্ব মুখাতে ভূমিদস্যু পর্ব মুখাতে বলা চলে। এরা মুখাতে কিছুদিন মাঝে মাঝে মুখাতে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পরে টাকা দাবি করে, অমুকের দাবি করে, দেওয়া না দিলে ঝামেলা করবো।
নাম কি তাদের?
ওদের নাম কি? ওদের
বাবলু, শামসুল, শাহপরান, এগুলো ওদের গ্রুপ একটা দল বলা আছে ওদের।
গ্রুপ আছে,
ওদের এই টিম নিয়ে আমার কাছে হুমকি দামকি আমার কাছে এ করে। ওই টাকা পয়সা না দিলে তখন আমার কাছে চাপসিগত জমির উপর হামলা দেবো।
এ পর্যন্ত জমিতে কাজ করতে পারে।
এরপর আগে আমার কাছে 14 সালে একবার মামলা খেলছি, আমি আমার কাছে মামলা রায় পেয়েছি। এবারও 44 ধারা আমার কাছে মামলা করা আছে, 7 ধারা মামলা বন্ধ দিয়ে আসছে। বন্ধ দিয়ে আসার পরে আমি কালকে আবার জমিতে আমার কাছে ঘর তুলতে আসার ধরছি, আমার রাস্তার কাঠ সম্পূর্ণ কাঠ টাট সমস্ত ছিনিয়ে করে নিয়েছে।
মানে এখানে ঘর তোলার জন্য কাঠ টাট নিয়ে এসেছিলেন সেখানে।
হ্যাঁ, ঘর তোলার জন্য আমার কাছে আসছিলাম। হ্যাঁ, সে কাঠের আমার কাছে নিয়ে নিচ্ছে।
একবার বাড়ি করব।
কোর্টে ওরা 7 ধারা বন্ধ দিয়ে আসছে। 44-45 মামলা আছে, 44-45 আমার কাছে মামলা আমাদের অর্ডার আছে, কোর্টের আদেশ, সেটাও তারা মানে না।
আচ্ছা, আপনাদের এই জমিটার অংশ কয়জন?
অংশীদার আমার কাছে 6 জন,
মানে আপনারা কয় ভাই আর বোনও আছে?
আমরা 3 ভাই 3 বোন।
3 ভাই 3 বোনের।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই জমিটার রেকর্ড কত কার নামে? 92-এর 92 রেকর্ড আপনার মার নামে।
রেকর্ড আমার মার নামে। হ্যাঁ, আমার নামে 92 মার নামে।
কত সালের রেকর্ড আপনার মার নামে? 92 রেকর্ড আপনার মার নামে। 42-এর রেকর্ড কার? 62 রেকর্ড কার?
ওটা অন্য মালিকের না, ময়নুদ্দিন ময়ন সরকারের নামে, আরেক মালিকের।
ওটা আরেক মালিকের রেকর্ড, যার কাছে আপনারা আরেক, মানে যার কাছে আপনারা জমিটা কিনছেন তার নামে।
আমরা রেকর্ডে পরে নিছি না, আমরা তার কাছে কিনছি, সে আর সেই মালিকের কাছ থেকে কিনছি, ওইভাবে আসছে।
আচ্ছা, মানে এখন শুধু 92টা আপনাদের নামে আসলো।
ইন্টার রেকর্ড মানে বাস 92 92 এটা দলিল আছে, দলিলের পরে খাজনা খারিজ হয়েছে।
92টা আপনাদের নামে কিভাবে আসলো, মানে কি মূল্য নিলেন এটা?
খারিজ হওয়ার পরে খারিজ মূল্যে আমার কাছে মুখাজের জমি মুখাজে আমাদের রেকর্ডে আসছে আমার নামে।
জমিটা কত বছর থেকে খাচ্ছেন আপনারা?
আর খাইতেছি কত বছর।
হ্যাঁ, জমিটা খাচ্ছি 57 বছর থেকে।
কত বছর থেকে খাচ্ছেন? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, বাড়ি মহিষামরিতে, এইখানেই জমির পাশেই।
আব্দুর রহমান। আপনার বাড়ি কই? এইখানেই না? এই জমির পাশের জমি আপনার জমি?
তো ওই পাশের বাড়ি আমার আর কি।
যাই হোক, পাশের বাড়ি আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এই জমিটা এরা কতদিন থেকে খাচ্ছে?
আমার বুঝ হয়েছে থেকে দেখি যে এরাই খায় জমি।
এরা এই জমি খায় আপনার বুঝার পর থেকে এরা জমি
হ্যাঁ, আমার
আরও মানুষের দিকে
খায়।
বুঝ হওয়ার পর থেকেই।
দেখেন। মোহাম্মদ আইনাল হক, আমার বাসা রুদ্রেশ্বর।
আইনাল হক, আপনার বাসা কোথায়? এই জমিটার আসলে আপনারা এই জমিটা কি আপনাদের ওয়ারিশ? আপনি
জমিটা আমরা ওয়ারিশ, আমরা দুই ভাইরা ওয়ারিশ আছি। জমি আমাদের শাশুড়ি দলিল করে দিছে আমাদের, আমরা আবাদ করে খাইতেছি 57 বছর থেকে।
57 বছর থেকে আপনার এই জমিটা
এই জমিটা খায় আসতেছি আমরা।
92 রেকর্ড কার নামে?
92 রেকর্ড আমার শাশুড়ির নামে।
আচ্ছা, শাসন 57 বছর দেখে আসছে না, এখন হুট করে জমি নামে কেন মামলা আর কেন মারামারি?
এখন মামলা মারামারি, এখন ওরা কেমন কাগজ করছে ডুপ্লিকেট তা তো করতে পারলাম না আমি।
ওরা ওই ডুপ্লিকেট কাগজের ভয় দেখাচ্ছে আপনাদের
হ্যাঁ, ডুপ্লিকেট কাগজের ভয় দেখাইছে, জমি চাষ পাড়ি দেয় না ওরা আসলেই ওরা মনে করেন গ্রেফতার করে অখ্যাতা দেয়। তো ওর জমিতে ও কালকে পয়সা ঘুরে গেছে, অনেকজন লোকজন নিয়ে, ওরা কাঠ টাট সব নিয়ে গেছে বাড়িতে জোর করে। হ্যাঁ।
কি?
আমার নাম কাজিমুদ্দিন, এই যে এই পাশে, উত্তর পাশে।
আপনার বাসা কোথায়? আচ্ছা, এই জমিটা এরা কতদিন থেকে খাচ্ছে মজিদদার?
আমি 92 সন থেকে খাইতে দেখতেছি, এর পূর্বে আমি এখানে ছিলাম না।
আচ্ছা, কি মানে
না না, কাগজপত্র সম্পর্কে আমি ভালো বলতে পারলাম না।
কিন্তু আপনি দেখতেছেন যে এত বছর থেকে রেখে আসছে।
হ্যাঁ, এরাই খাইতেছে।
নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম, রুদ্রেশ্বর।
আপনার বাসা কোথায়? আর এই জমিটা কোথায়?
এই জমিটা মহিষামরি।
মহিষামুড়িতে। আচ্ছা, জমিটার
ওরা ডুপ্লিকেট কাগজ দেয়া, দালাল জমিদস্যুদের নিয়ে হুমকি দামকি দিয়া মানে এটা জমিটা ভাগাভাগি করার পায়তারা করতেছে ওরা। এর আগেও মামলা হয়েছিল, আমরা রায় পাইছি। পরে আবারও আমরা রায় পাইছি, সাতধারা মামলার পরেও রায় পাইছি। আমরা আসছি এখানে, কালকে ভ্যান গাড়িতে কাঠ নিয়ে আসছিলাম, কালকে রাস্তায় দিকে ছিনতাই করে নিয়ে গেছে। এর আগেও একবার আসছিলাম, আবারও হুমকি ধামকি অনেক কিছু দিছে, তার ভিডিও ফুটেজ সহ আমার কাছে আছে।
আচ্ছা, জমিটা এখন কার দখলে আছে?
জমিটা এখন আমাদের দখলেই আছে, তবে পতিত আছে,
মানে কোনো কিছু আবাদ করেন না
আবাদ করি নাই। আবাদ করতে আসছিলাম গতকালকে, ওরা রাস্তায় ছিনতাই করে নিয়ে গেছে সব কিছু।
আপনারা? এই বিষয়ে থানায় কোনো অভিযোগ দেন না?
অভিযোগ করছি,
এর আগে থানায় কতগুলো মামলা হয়েছে?
এর আগেও থানায় আরও 2-3 বার অভিযোগ করা হয়েছে, এমনকি কোর্টেও করা হয়েছে, থানাতে করা হয়েছে।
আচ্ছা, ওরা কোর্টে করা হয়েছে, থানাতে করা হয়েছে। আচ্ছা, আপনারা এই জমিতে আসলে ওরা কেন বারবার আক্রমণটা করতেছে, এটা কোনো প্রতিকার পাচ্ছেন না আপনারা?
কোনো প্রতিক্রিয়া পাচ্ছি না প্রশাসনিকভাবে। শুধু প্রশাসন বলে বসো, প্রশাসন বলে বসো, এখানে সমাধান না হলে কোর্ট, কোর্ট বিষয়টা দেখবে।
সমাধান।
তো কোর্ট বিষয়টাই যদি দেখে, এই কারণে কোর্টেই যাওয়া হয়েছে। কোর্ট থেকে রায় নিয়ে আসি, শুধু থানা ওই কথাই বলে তোমরা বসো, এখানে বসো।
আপনারা শুধু হয়রানির শিকার হচ্ছেন, সঠিক বিচার পাচ্ছেন।
শুধু হয়রানির শিকার হচ্ছে খালি, সঠিক বিচার পাচ্ছি না।
আচ্ছা, এখানে 42-এর রেকর্ডটা আর 62 রেকর্ডটা কার?
এটা হলো ময়ন সরকার।
ময়ন সরকার। এটা কি ওদের লোক?
না, ওদের লোক না, না,
ময়ন সরকার ওদের লোক না। আর 92 রেকর্ডটা আপনারা কি মূল্যে পেলেন?
আমার মায়ের নামে দলিল মূলে,
দলিল মূলে। 92 আপনার মূল দলিল আছে এবং দলিল খারিজ সব ঠিক আছে, সব ক্লিয়ার আছে।
দলিল খারিজ সবই ঠিক আছে, সব ক্লিয়ার।
ওয়ার্ডের আপনি তো রানিং সদস্য, পরিষদ সদস্য এবং 9 নম্বর ওয়ার্ডের মেম্বার রানিং।
জি,
আচ্ছা, আপনার ওয়ার্ডের যে মসজিদের যে জমিটা, এই জমিটাতে আমরা সরজমিনে যে জমিটা দেখে আসছি, আসলে মসজিদ এই জমিটা কত বছর থেকে খাইতেছে এবং মসজিদের যে প্রতিপক্ষ আছে তারা আসলে জমিটা কীভাবে দাবি করতেছে, এই বিষয়টা একটু আপনি যতটুকু জানেন ততটুকু আমাদেরকে বলতে হবে সংক্ষিপ্ত।
আসলে মসজিদের বাবা ওই জমিটা আবাদ করতো, আমরা দেখছি, কিন্তু ওই জমি আমার জন্মের আগে থেকে মসজিদের আব্বা এবং মসজিদের আবাদ করে খায়। আর ওই জমিটা রিসেন্ট আমরা যেটা শুনতেছি যে এটার নাকি কোনো এক ব্যক্তি 62-র মালিক, রেকর্ড মালিক 62-র, তার কাছে কাগজ কিনে নেয় শামসুল নামে এক লোক। সেইটা মানে এদের কাজই হলো এই ধরনের ভেজাল জমি কিনে নেওয়া। এরকম আমাদের ওই এলাকায় মহিষামুড়িতে এই জটিলতাটা আপনারা প্রত্যক্ষ করতেছেন দীর্ঘদিন থেকে, যে এই ধরনের ভেজাল জমি কিনে নিয়ে এরা ভূমিদস্যুতার রূপ নিয়ে এই জমিগুলো দখল করতেছেন এবং ওই জমি পতিত রাখছেন। এটা হয়তো আপনি দেখছেন জমিগুলো পতিত আছে, যেটা আমাদের দেশের মানে টোটাল অর্থনৈতিকভাবে একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি আমরা। তো ওই জমিটা মসজিদ দীর্ঘদিন থেকে খায়, এটা আমি জানি। আর শুধু আমি জানবো কেন, এলাকার সব লোক জানে যে এই জমিটা আমাদের জন্মের প্রায় 35-38 বছর থেকে ওরা খায় এই জমিটা।
কি হতে পারে, মানে মালিক কি হতে পারে?
আমরা এই বিষয়টা নিয়ে থানায় বসছিলাম। 92 রেকর্ড মালিক হলো আব্দুল মজিদের মা মজিরুন্নেসা, এবং 84 সালে সেটার খাজনা খারিজ করেন ওনারা, সেই মূলে এই যাবত খাচ্ছেন তারা। এটুকু আমরা কাগজপাতি দেখছি। তারপরে যাদের ওই জবরদখল করা করতেছে তাদেরকে বলছিলাম যে আপনারা যদি জমি পান তাহলে আদালতে যান, আদালতের বিআরএস রেকর্ড কাটেন, কাটে এসে আপনারা খেতে নাম যান, সেটা আইনই আপনাকে খেতে নিয়ে যাবে। কিন্তু সেটা তো তারা মানতেছে না।
ধন্যবাদ।